বান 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 কলা গাছ বান স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে দেখতাছেন দেখতেছেন মন্ত্রটা আপনি কীভাবে প্রয়োগ করবেন যারা শত্রুর অত্যাচারে অকিলন হয়ে গেছেন গা এ মনটা আমাদের কোনো সুখ শান্তি পাইতেছেন না নিজের ইস্তির থাকার কালেও নিজের ইস্তির থাকে বাসাতে আপনি থাকে অন্য জায়গায় আপনার দন সম্পদ জুরজব্বরে খাইতেছে সেই শত্রু আপনারা সবসময় ফলো করতেছে আপনি কোন দিক গেতেছেন কোন জায়গায় গেতেছেন সবসময় সেই শত্রু আপনারে মানে ফলো করে রাখতেছে আপনারে বিপদ ফালানোর জন্য যারা এই শত্রু অত্যাচারে অকুলেন হয়ে গেছেন যারা শত্রুর হাত থেকে বাঁচতে পারতেছেন না স্কিনে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন কলা গাছ বান কলা গাছ কলা গাছটা দেখতেছেন কাজটা কীভাবে করবেন যারা শুয়ার পালে অনেক মশাররা কিন্তু বাসায় বাইনটা তার পালে ওই একটা সুয়ারে দড়ি এই দড়িটা আপনার চুরি করে নিয়ে আসতে হবো যেন কেউ না দেখে চুরি করে জুতি করে এই দড়িটারে নিয়ে আসবে আনার পরে স্কিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতাছেন এই মন্ত্রটা আমার বেলায় এই মন্ত্রটারে পাঠ করবো ধৈর্য সহকারে শোনেন লাস্টে আমি কারণ বইলে দিতেছি ওই নিয়ম কানুন অনুযায়ী কাজ করবেন সঠিকভাবে সুন্দরভাবে এই মন্ত্রটারে শুনেন মন্ত্রটারে পাঠ করতেছে জি পাঠ জি ভাই উত্তর থেকে মার লামবান সেই বান গিয়ে আনলো অমুকের बेटा অমুকের প্রাণ ত্রিং হুম শব্দে রয় আমার মন্ত্র আমার হয়ে রয় এটা কার আজ্ঞায় হয় গিরি মহেশ্বরের আজ্ঞায় যে মন্ত্রটারে পাঠ করলো যে মন্ত্রটা মানে সূর্য উঠার আগে সূর্য ওঠার আগে এই মন্ত্রটা আপনি উত্তর মুখে এই মন্ত্রটা আপনি যে শোরে ধরিয়ে আছে উঠে নিয়ে আসলে আনার পরে একটা কলা গাছে যাবেন যার পরে মন্ত্রটা সাতবার পাঠ করবেন এই কলা গাছের মধ্যে সাতটা গিট্ট দিবেন এতে দড়ি দেখতেছেন একবার করে মন্ত্র পাঠ করবেন আর একটা করে গিট মারবেন সাতবার পাঠ করবেন সাতটা গিট্ট মারবেন মারার পর এই কলা গাছটা আঠারো দিন বাচ্চা থাকব একটা ম্যাথ থাকবো আঠারো দিন আঠারো দিন পরে কলা গাছটা মারা যাবো আপনার শত্রু দুনিয়া থেকে উচ্চ হয়ে যাব আমি তান্ত্রিক চান ভাই খুতার কসম করে বলতাছি এই কিতাবের কসম খেয়ে বলতেছি কিতাব থেকে যে মন্ত্রটা দিতেছি মন্ত্রটা দিস এটা কিন্তু সাধারণ কিতাব না এই কিতাবের কসম সঠিকভাবে সুন্দরভাবে পাঠ করবেন যারা শত্রু অত্যাচারে অকলেন হয়ে গেছে বাড়িঘরে চাপতে পারতেছেন না আপনার সম্পদ আপনি যাইতে পারতেছেন না সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন যদি কলা গাছটা দেখতেছেন এই কলা গাছটা আঠারো দিন বাচ্চা থাকবো আপনার শত্রু আঠারো দিন বাচ্চা থাকবো কলা গাছটা সেটা আপনার শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ দুনিয়া থেকে বিদায় নিব আর জবান আর আমার জবান এক সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন এটি আপনাদের কাছে অনুরোধ যারা শত্রুর হাত থেকে বাঁচতে চাইতেছেন সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন আর যেখানে কাজ করবেন সরাসরি আগে ভিডিও কল দিবেন ভিডিও কলে দেখা ছাড়া আপনারা কোনো জায়গায় কাজ করবেন না যদি আপনাদের সামনে আসে আপনি কাজ করবেন আপনাদের সামনে আসবো না ওর সাথে কোনো যোগাযোগই করবেন না আপনারা ফুনেই দিবেন না এটাই আপনাদের কাছে অনুরোধ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম